আমার গায়ে যত দুঃখ সয় বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়। বন্ধুয়ারে কর তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধুয়ারে কর তোমার মনে যাহা লয়। বন্ধুয়ারে কর তোমার মনে যাহা লয়। গাইস, আমার গান যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও হো বন্ধুরে, নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও হো বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয় বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়।